রোজার মাস কিন্তু মিথ্যা কথা বলবা না।
করা যাইবে
এই আমি একটা ভিডিও করতেছি দেখেন, মানে এখন সত্যি কথা বলে দিব, মানে ওরা কত করে, মানে একটা সত্যি কথা বলো, কত করে কিনো এগুলো, কত করে বিক্রি করবে এগুলা?
এইটা না। কোনগুলো? এগুলো এগুলো 50 টাকা।
হ্যাঁ, এগুলো 50 জোড়া। আনারসের যে প্রচুর পরিমাণ দাম, এই আনারস ঈদের আগে বিক্রি করতে আপনার 30 টাকা, আর এখন সেগুলা বিক্রি করে 60 টাকা 80 টাকা করে, বুঝছেন?
ঠিক আছে, আর
এই হচ্ছে অবস্থা আর কি।
এগুলো ওগুলো তো না আনতে আনতে 35 টাকা পিস ঘোরা
দাম কি কমবে রোজার পর? কি কমবে? হিসেব তো থাকে না অ্যাভেলেবেল না ভাই, তখন তো এই অনকে মানে মোটামুটি ইয়ে পাওয়া যাবে।
তাতে বেশি হয়।
রোজাতে, রোজার আগে যেমন এগুলা, এগুলো আমরা রোজার আগে কত করে এগুলো তোমরা বিক্রি করছো না?
মালও শেষ হয়ে গেছে।
প্রায় 30 টাকা 40 টাকা বিক্রি করছো না? হ্যাঁ, তো এখন এগুলা কিছু না আমি দেখি 60 টাকা 80 টাকা বিক্রি, 80 টাকা 90 টাকা বিক্রি করছে, এরকম আর কি।
আরো তারা দাম বাড়াইলে।
দেখছেন আমাদের নোয়াখালীতে মানে আনারসের দাম হচ্ছে এরকম আর কি। আর আপনাকে ঢাকাতে ইয়া সৌরভ ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, যখন ঢাকাতে গেলাম আমরা এগুলো একটা খাইছি আপনার কত করে, এই অবস্থা আর কি, বুঝছেন? ছোট ভাই বিক্রি করতেছে এগুলা, মানে যখন রমজানের আগেও মানে এগুলা প্রায় ইয়ে করলাম আপনার 50 টাকা করেও নিছি জোড়া, আরো বড় বড় গুলা নিছি। আর এগুলা যে সাইজ দেখতেছেন এগুলা নিচে প্রায় ইয়ে করে নিছিলাম। আর ওগুলা কত করে বিক্রি করবে এগুলা?
কোনগুলো? এগুলো এগুলো 50 টাকা।
হ্যাঁ, এগুলা 50 জোড়া, পিস 50, ওগুলো পিস 50 আর জোড়া 100। এবার দেখছেন মানে যে পরিমাণ দাম। আরেকজন আসছে মহিলা কেনার জন্য, মানে মাইয়ারা বোঝা যাইতেছে না, যদি মাইক্রোফোন থাকতো তাহলে কথাগুলো ঠিক মতো বোঝা যেত। মানে যে পরিমাণ দাম বৃদ্ধি হয়েছে এখন তাদের করার কিছু নাই, তারাও তো মানে এরকম করে ইয়ে করে কিনে। উনি মনে হয় ফ্রিজ বলছে 25 টাকা করে দেয় নাই। ভাইয়া আসছো যে, তুমি আসছো কোথা থেকে ভাইয়া? তোমার বাসা কোথায়?
নরসিংদী।
নরসিংদী। তোমাদের ওইদিকে বিজনেস করা যায় না ভাই?
ওদিকে করা যায় বলতে ওদিকে তো মানুষ করে।
ও আচ্ছা,
মানে ওদিকে আনারসের ইয়ে বেশি।
আনারসের ইয়ে এগুলো বেশিরভাগ তো এগুলো আসে ইয়ে থেকে না, উত্তরাঞ্চল ওগুলোর থেকে আসে না, রাঙ্গামাটি থেকে আসে।
রাঙামাটি থেকে।
ও সরি, খাগড়াছড়ি এদিকে থেকে আর কি। যাই হোক এটাই আর কি। আর এমনিতে তোমরা এগুলা মানে এক ইয়ে মানে কিরকম করে কিনো ভাই? সত্যি কথা কথা বলা যাবে? সত্যি রোজার মাস কিন্তু মিথ্যা কথা বলবা না।
করা যাইবে
এই আমি একটা ভিডিও করতেছি দেখেন, মানে এখন সত্যি কথা বলে দিব, মানে ওরা কত করে, মানে একটা সত্যি কথা বলো, কত করে কিনো?
এইটা না, আমরা করি বেতন করা যায়।
না না জানি, ওটা তো জানি।
কোম্পানি কিনে আনে জায়গাতে, কোম্পানি কত না বুঝলাম, জায়গা কিনার দাম বাড়তি।
হ্যাঁ, ওটা তো তোমাদের দোষ না। এখন তুমি আমার থেকে কিনছো, আমি যদি দাম করে বিক্রি করি তুমি তো লেভেলে ওই দামে বিক্রি করতে হইব না, ওইটা অবশ্যই।
এমনি মনে করেন 35 টাকা 32 টাকা
মানে যেগুলা জোড়া 60 টাকা, গুলো জোড়া 35 না একটা 35? একটা 35 পাইকারি তো তাহলে লাভ হয় কত টাকা?
পাইকারি দেয়। আরে লাভ কত টাকা? 40 টাকা বা 40 টাকা করে বেচবো
এক মানে লাভ হয় কত, 20 টাকা 15 টাকা লাভ হয় একটাতে?
একটাতে। না, একটা থেকে 5 টাকা লাভ।
একটা থেকে 5 টাকা লাভ। মানে বাসের পছন্দ শব্দ তো শব্দের কারণে সে কি বলছে ঠিক মতন বুঝতেও যায় না কথা, মানে অতিরিক্ত সাউন্ড কারণে।